যে আমরা হিন্দি শিখবো কেন? প্রথম কথা, আমরা হিন্দি শিখবো কেন? হিন্দি কি আমাদের রাষ্ট্রীয় ভাষা? হিন্দি কি আমাদের রাষ্ট্রীয় ভাষা? না। আমাদের ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষা আছে? না। যদি না থাকে, হিন্দি শিখবো কেন? যদি ওদের দম থাকে, এই যে হিন্দি বলাই রাজ্যগুলো যারা পরীক্ষা দেয়, যদি ওদের দম থাকে তাহলে দেখাক। ঠিক আছে, আমরা বলছি আমরা মাতৃভাষায় পরীক্ষা দেবো না, তোরাও মাতৃভাষায় পরীক্ষা দিবি না। দে ইংলিশে, কত দম আছে দেখবো, কত দম আছে দেখবো, তাহলে ইংলিশে পরীক্ষা দে। আর যদি তোরা তোদের মাতৃভাষায় পরীক্ষা দিস, তাহলে আমরাও আমাদের মাতৃভাষায় পরীক্ষা দেবো। ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষা নেই, এটা খুব পরিষ্কারভাবে জেনে রাখা উচিত। তাই আমরা হিন্দিতে পরীক্ষা দিয়ে ওদের সঙ্গে এগিয়ে যাব, পিছিয়ে যাব, এসব করা মানে এইসব বলার কোনো কথাই হয় না। এইসব মানে এইসব কথা তোলার কোনো মানে হয় না। যদি ওদের মাতৃভাষায় পরীক্ষা দেয় ওরা, আমরা আমাদের মাতৃভাষায় পরীক্ষা দেবো। যদি আমরা না ওদের মাতৃভাষায় আমাদের পরীক্ষা দিতে পারি, তাহলে ইংরেজিতে পরীক্ষা হোক, সবাই দে পরীক্ষা, তাহলে কে আগে কে পিছিয়ে নয় সব দেখিয়ে দেবো।